আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে শিং মাছের ডিম ভাজা রেসিপি। এটা গরম ভাত অথবা রুটির সাথে খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট লাগে। চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটা আমি কিভাবে করেছি। প্রথমে এখানে আমি সাতটা শিং মাছের ডিম নিয়েছি। সাতটা শিং মাছে মাশাআল্লাহ অনেকগুলো ডিম হয়েছে। শিং মাছগুলো অনেক বড় সাইজ ছিল। সাতটা শিং মাছে কিন্তু প্রায় এক কেজির বেশি একটু ওজন ছিল। আর শিং মাছের ডিম সাধারণত কালো হয়, আমরা কম বেশি অনেকেই জানি। তো আমি এখানে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচানো এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। চলুন রান্নার কাছে চলে যাই। চুলাইতে কড়াই দিয়ে দিয়েছি, জালটা জ্বালিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা তেতে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরা ফোড়ন। জিরাগুলো ফুটে গিয়েছে, এখন দিয়ে দেবো এর মধ্যে সেই কুচানো পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে। দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। আজকে পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করব না, শুধু নাড়িয়ে চাড়িয়ে একটু নরম করে নিব। মাশাআল্লাহ পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া। সাধারণত মানে শিং মাছের ডিমটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপ হয়, এজন্য কি আমি কাঁচা মরিচ এবং শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, খুব বেশি কষাতে হবে না, হালকা একটু কষালেই হবে। এখন আমি ডিমগুলাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে এখন ডিমগুলাকে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিব, একটু ভাজা ভাজা করে কষিয়ে নিব। মাশাআল্লাহ দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে এখানে দুইবার পানি দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে রান্না করে নিব। তারপরে আপনাদের মাঝে আমি ফিরে আসব। এই যে একবার পানি দিলাম, এর মাঝখানেও আর একবার পানি দিয়েছি, সেটার আমি ভিডিও করিনি। মাশাআল্লাহ দেখুন মাছের ডিমটা আমার প্রায়ই রান্না হয়ে গেছে। এখন শুধু আমি ভাজা ভাজা করে নিব। এর মাঝে কিন্তু আমি এখানে আর কোনো এক্সট্রা মশলা ব্যবহার করি নাই। এই তো দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।